নমস্কার, স্নাতাস চয়েসে আপনাদের সবাইকে স্বাগত। আমি স্নাতা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি অয়েল ফ্রি চিকেনের একটা রেসিপি। এটা আমি আমার স্পেশাল নিজস্ব একটা ভাজা মশলা দিয়ে বানাই, আর এটা খেয়ে কেউ বলতেই পারবে না যে এই চিকেনটাতে এক ফোঁটাও তেল দেয়া নেই। আমি একদম মেজারমেন্ট কাপ মেপেই মাপগুলো বলছি, একদম সেইভাবে বানালে দেখবেন দারুণ টেস্ট আসবে। আমি এখানে নিয়েছি এক কেজি chicken, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর নিলাম ওয়ান ফোর্থ কাপ আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেওয়া, আর নিয়েছি হাফ কাপ, প্রত্যেকটাই মেজারমেন্ট কাপ অনুযায়ী নিচ্ছি। এটা নিয়েছি পেঁয়াজ বাটা, আর এখানে দুশো গ্রাম টক দই নিয়েছি। টক দইটা কিন্তু পুরোটাই দিচ্ছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার বানানো সেই স্পেশাল ভাজা মশলাটা। ভাজা মশলাটা কি দিয়ে কিভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটু খেয়াল করুন, আমি কিন্তু চা চামচের একদম ভর্তি ভর্তি চা চামচ হিসাবেই এই মশলাটা নিচ্ছি। আমি এইভাবে নিয়ে নিলাম চার চা চামচ মশলা। আমি এ সময় কোনো রকম কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, তবে যারা চিকেনের কালারটাকে একটু সুন্দর আনতে চান এ সময় একটুখানি এই কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়োটা ইউজ করলে বেশ ভালো লাগে কালারটা আর কি। আর এবার সব কিছু ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে কমপক্ষে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট, আর হাতে সময় থাকলে দেড় থেকে দু ঘন্টা পর্যন্ত আপনারা রাখতে পারেন। যেহেতু এখানে প্রত্যেকটা উপকরণই কাঁচা, তাই বেশি সময়ের জন্য ম্যারিনেটটা করে রাখতে চাইলে সেক্ষেত্রে ফ্রিজে আপনারা এই ম্যারিনেটটা করে রাখতে পারেন। আর রান্নাটা শুরুর ওই দশ পনেরো মিনিট কি কুড়ি মিনিট আগে ফ্রিজ থেকে বার করে তারপরে রান্নাটা শুরু করবেন। মাংসটা ওইদিকে ম্যারিনেট হতে হতে আমি যে স্পেশাল মশলাটা চিকেনের জন্য বানিয়েছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। মশলাটা করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোয়েতে রাখতে হবে। এখানে নিয়েছি এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ সামরিচ, ছটা ছোটো এলাচ, আর দিচ্ছি লবঙ্গ, ওই চার পাঁচটার মতো লবঙ্গ দিচ্ছি। লবঙ্গের ফুলগুলো কিন্তু ফেলে দিয়েছি। আর দিচ্ছি একটা গোটা জয়িত্রী। বাজারে জয়িত্রীর যে ফুলগুলো কিনতে পাওয়া যায় আমি সেরকম একটা গোটা ফুল ইউজ করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা মৌরি। সমস্ত মশলাগুলোকে লো ফ্লেমে হালকা করে ভেজে নেব। যখন এই মশলাগুলোর থেকে হালকা একটা ভাজা গন্ধ উঠে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব একটা দারচিনি স্টিক। দারচিনি স্টিকটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাগুলোর থেকে যখন বেশ সুন্দর ভাজা গন্ধটা উঠে যাবে তখন এই মশলাটাকে একটুক্ষণ ঠান্ডা করে তারপরে মিক্সার গ্রাইন্ডারে আমি গুঁড়ো করে নিয়েছি।
তো oil free চিকেনের প্রস্তুতি পর্ব তো সারা, এবার চলে আসছি সরাসরি রান্নাতে। আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে প্রথমে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গোলমরিচ। গোটা গোলমরিচগুলোকে কিছুক্ষণ ড্রাই রোস্ট করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি সামান্য একটু দারুচিনি। দারুচিনিগুলোকে একদম টুকরো টুকরো করে দিচ্ছি। এগুলোকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এর থেকে যখন একটা বেশ সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে যাবে বা একটা বেশ স্ট্রং ফ্লেভার বেরোতে শুরু করে দেবে মশলাগুলোর থেকে, এবারে এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ম্যারিনেট করে রাখা chicken. আর এই সম্পূর্ণ রান্নাটা কিন্তু প্রথমের দিকে একদম লো ফ্লেমেতেই করতে হবে, যেহেতু কোনো রকম তেল ইউজ করিনি, না হলে নিচের দিক থেকে ধরে যাবে। চিকেনটাকে আমি আধ ঘন্টার মতো ম্যারিনেট করেছিলাম, তাই ফ্রিজে ঢোকাইনি। সম্পূর্ণ ম্যারিনেট করা চিকেনটাকে আমি কড়াতে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ চিকেনটা কড়াতে দিয়ে নেওয়ার পর একটু এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে সম্পূর্ণ চিকেনের মাঝে মাঝে ওই দারুচিনি আর গোটা গোলমরিচটা ঢুকে যায়। এরপরে আর তেমন কিছুই করার নেই, একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে। আর যেহেতু দই দিয়ে ম্যারিনেট করে রাখা আছে, সেজন্য একটু পরেই দেখবেন চিকেনটার থেকে কিন্তু ভালো রকম জল ছাড়তে শুরু করে দিয়েছে। তো মাঝে মাঝে একটু ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে নিচের দিকে চিকেনটা না লেগে যায়। তো প্রায় মিনিট দশেক পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি, আর দেখুন চিকেনটার থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। এটা আপনারা চিকেনে হালকা কালারটা আনতে চাইলে দিতেও পারেন বা স্কিপও করতে পারেন। হলুদ গুঁড়োটা চিকেনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আরও ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব দশ মিনিটের মতো। তবে এই মুহূর্তে বলে দিই, এখনও কিন্তু আমি চিকেনে কোনো রকম নুন ব্যবহার করিনি। তো প্রায় আরও দশ মিনিট রান্নাটা হয়ে গেছে। আর দেখুন চিকেনটার থেকে ঠিক কতটা জল ছেড়ে দিয়েছে। আর একটু দেখুন যে আমি কিন্তু চিকেনে কোনো রকম তেল ব্যবহার না করলেও চিকেনের নিজস্ব যে তেলটা সেটা কিন্তু অলরেডি বেরোতে শুরু করে দিয়েছে। আর যখন দেখবেন এরকম চিকেনের থেকে আস্তে আস্তে তেলটা ছাড়তে শুরু করেছে, তখন কিন্তু এই যে কাঁচা মশলা বা কাঁচা চিকেনের গন্ধটা আস্তে আস্তে চলে যেয়ে বেশ সুন্দর একটা রান্না কষানোর যে গন্ধটা হয় সেই গন্ধটা কিন্তু বেরোতে শুরু করে দেবে। যখন এরকম বেশ সুন্দর একটা রান্নার বা চিকেনের কষা গন্ধটা বেরোতে শুরু করবে, তারপর এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পর চিকেনটাকে আরও ঢাকা দিয়ে রান্না হতে দেব যতক্ষণ না চিকেনটা মোটামুটি নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। চিকেনটা যখন প্রায় নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে বা হাতে করে একটু টিপলেই বুঝতে পারবেন চিকেনটা অলরেডি সেদ্ধ হয়েই এসেছে, তখন এর মধ্যে দিয়ে দেব বড় করে টুকরো করে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পর মিনিট তিন চারের মতো ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব।
তো প্রায় মিনিট তিন চার হয়ে গেছে, chicken রান্নাটা প্রায় সারা, শুধু ফিনিশিং টাচ দেওয়া বাকি। চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর চিকেনটার থেকে ক্যাপসিকাম সব সহ মিলিয়ে খুব সুন্দর গন্ধটাও বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো। তবে গোলমরিচ গুঁড়োটা দেওয়ার আগে খেয়াল রাখবেন, কারণ গোলমরিচ গুঁড়োটা একটু ঝাল ভাব আনে, যারা ঝাল কম খেতে চান সেক্ষেত্রে একটু অল্প পরিমাণে দেবেন। একই সাথে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চেরা আর এক চা চামচ কর্নফ্লাওয়ার সামান্য জলে গুলে সেই কর্নফ্লাওয়ার স্লারিটা দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার স্লারিটা দেওয়ার ফলে চিকেনের যে জলীয় অংশটা আছে সেটা কিছুটা ঠিক হয়ে যাবে। আপনারা যদি গ্রেভিটাকে আরেকটু ঠিক করতে চান সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার স্লারির পরিমাণটা আরেকটু বেশি দিতে হবে। তো মিনিট দুয়েকের মতো কর্নফ্লাওয়ার স্লারিটা দেওয়ার পরে চিকেনটাকে রান্না করে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনে পাতা। এই চিকেনটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন। দেখা হবে পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধনে পাতাটা একটু চিকেনের সঙ্গে মিশিয়ে নিলেই রেডি oil free chicken.